সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্লটটা দেখতেছেন, অনেক সুন্দর একটি প্লট, প্রাকৃতিকভাবে লাল মাটি, দত্তপাড়া মৌজায় আর এক নাম্বার রুটে, ডি ব্লকের এক নাম্বার রুটে যে দেখতেছেন বাউন্ডারি করা, বাউন্ডারি শেষ এই বাউন্ডারিটা, এই প্লটটাই। আর অরিজিনাল লাল মাটির প্লট, আপনারা জানেন দত্তপাড়ার আশেপাশে মাটিগুলো আপনি পাইলিং ছাড়া বাড়ি করতে পারেন। আর যেই যে রোডটা দেখতেছেন, এই রোডটা হইলো এক নাম্বার রোড। এই যে সামনে হলো ডাক্তার বাড়ি, আর পাশে মসজিদ আছে, এদিকে এই যে মসজিদ আছে। আর এই রাস্তাটা পঁচিশ ফিট একটি রাস্তা। এই যে প্লট দেখেন, অনেক সুন্দর একটি প্লট। আর দক্ষিণ পেজ, অনেকেই চায় যে দত্তপাড়া মৌজায় একটি ভালো ডি ব্লকের দক্ষিণ পেজ একটি প্লট, তাদের জন্য নিয়ে চলে আসলাম। আর কারেন্টের সুব্যবস্থা আছে, দেখতেছেন। আর এটা দাম, কাগজপাতি দাম ডাইরেক্ট মালিকের সাথে কথা বলে দাম দর করে বার্গেটিং করে আপনারা নিতে পারেন, সমস্যা নাই। দাম দর হলেই আপনারা কাগজপাতি নিয়ে চেক করতে পারেন। যেহেতু বিএস থেকে সিএস পর্যন্ত কমপ্লিট আছে দত্তপাড়া মৌজায়। আর আশেপাশে Daffodil varsity, city varsity, BRAC varsity, অনেকগুলো ভার্সিটি পাচ্ছেন।